আজকে মায়ের বানানো একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা খেতে কিন্তু টক টাইপের হয় অ্যান্ড কিভাবে বানালো আমি তা পাশে দাঁড়িয়েই ভিডিও করলাম। আজকের ব্লগে এটাই থাকছে। ফার্স্টেই পানিতে মশলাপাতি, মরিচ, হলুদ এগুলো দিয়ে দিয়েছে অ্যান্ড সাথে কিছু ছোট চিংড়ি অ্যান্ড কাঁচামরিচ দিয়ে দিয়েছে ভালো পরিমাণেই। এরপর ওই মিশ্রণটাতে এই পাতাগুলো দিয়ে দিতে হবে। পাতাগুলোকে টক পাতা বলে, এটা তাই খেতে টক হয় টক পাতার কারণেই। এগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে রাখতে হবে। বসিয়ে রাখার কিছুক্ষণ পরেই দেখা যাবে এরকম একটা লুক আসবে, পাতাগুলো আর একটু নরম হয়ে যাবে। কাঁচামরিচ বেশি করে দিলে কিন্তু এটা খেতে বেশি টেস্ট হয়। আর আমার কাছে এই রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা কারা কারা এই টক পাতাটা খান অবশ্যই জানাবেন কমেন্টে। এটা টক হওয়াতে ভাতের সাথে খেতে জাস্ট জমে যায়, বিশেষ করে যখন মরিচটা বেশি দেওয়া হয়। Thanks for watching.